বিশ্বের অনেক বড় বড় ব্যক্তিরা কোরআনে ভুল খুঁজতে গিয়ে নিজেই মুসলমান হয়েছেন। খ্রিস্টান গবেষক ও মার্কিন লেখিকা ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারা কিভাবে কোরআনের ভুল খুঁজতে গিয়ে মুসলমান হলেন? অধ্যাপক ডক্টর গ্যারি মিলার ছিলেন কানাডার সাবেক খ্রিস্ট ধর্মপ্রচারক। তিনি পবিত্র কোরআনের মধ্যে ভুল খোঁজার চেষ্টা করেছিলেন। কোরআনের ভুল বের করে যাতে ইসলাম ও কোরআন বিরোধী প্রচারণা চালানো সহজ হয়, সেজন্য তিনি এ চেষ্টা করেছিলেন। কিন্তু কোরআন পড়ার পর তার ভিতরে অদ্ভুত পরিবর্তন আসে, ফলে নিজে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হন। ইসলাম গ্রহণের পর তার নাম দেয়া হয়েছে আব্দুল আহাদ ওমার। ইউরোপিয়ান বংশোদ্ভূত মার্কিন নারী, নাম ডেনিয়েলে লোডুকা। ক্যাথলিক পরিবারে জন্মগ্রহণ করলেও ধর্মের প্রতি ছিল তার তীব্র বিতৃষ্ণা। স্রষ্টা বিষয়ে কোনো প্রশ্নই কখনো তার মনে জাগেনি। খারাপ লাগলে বই পড়ে সময় কাটাতেন। কিন্তু এই মানুষটি একসময় বাধ্য হয়ে ইসলাম গ্রহণ করেন। চলুন শুনে আসি তার ইসলাম গ্রহণের চমকপ্রদ ঘটনা তার মুখ থেকেই। আমার প্রিয় লেখক ছিলেন বার্ট্রান্ড রাসেল। তার মতে ধর্ম হল কুসংস্কারের চেয়ে একটু ভালো, সাধারণভাবে লোকজনের জন্য ক্ষতিকর, যদিও এর ইতিবাচক কিছু বিষয় আছে। তিনি বিশ্বাস করতেন ধর্ম ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি জ্ঞানের পথ বন্ধ করে দেয়, ভীতি আর নির্ভরতা বাড়িয়ে দেয়। তাছাড়া আমাদের বিশ্বের যুদ্ধ, নির্যাতন আর দুর্দশার জন্য অনেকাংশে দায়ী ধর্ম। আমার মনে হতো ধর্ম ছাড়াই তো ভালো আছি। আমি প্রমাণ করতে চাইতাম ধর্ম আসলে একটা জোচ্চুরি। ধর্মকে হেয় করতে আমি পরিকল্পিত কাজ করার কথা ভাবতাম। হ্যাঁ, সেই আমি এখন মুসলিম। আমি ঘোষণা দিয়ে ইসলাম গ্রহণ করেছি, আর সেটা না করে উপায়ও ছিল না। আমি অনুগত হয়েছি, ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছি। মজার ব্যাপার হলো, যখন ধর্ম অবলম্বনকারীদের সাথে, বিশেষ করে মুসলমান হিসেবে পরিচয় দানকারীদের সাথে কথা বলতাম, আমি প্রায়ই লক্ষ্য করতাম তারা বিশ্বাস করার আকাঙ্ক্ষা পোষণ করে। তারা দ্বিধাহীনভাবে ধর্মকে আঁকড়ে ধরে। তারা জানে তারা কী বিশ্বাস করে। ব্যক্তিগতভাবে আমি কখনো আল্লাহকে খুঁজতে চাইনি, সেই ইচ্ছা আমার কখনো হয়নি। একদিন আমার এক বন্ধু ইসলামে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বোঝাতে চাইলে আমি ক্ষুব্ধ হলাম। কোনো মানুষ যখন কিছু বিশ্বাস করতে চায়, তখন তার মধ্যে অনেক সময়ই এমন একটা বোধ সৃষ্টি হয়, যার ফলে সেটা গ্রহণ করার ব্যাপারে আগ্রহ তার মধ্যে তৈরি হয়। ধর্মের ব্যাপারেও আমার মধ্যে তেমন একটা ধারণার সৃষ্টি হয়েছিল। আমি ধর্মকে স্রেফ একটা বাজে জিনিস হিসেবে বিশ্বাস করতে চাইতাম। এমন বিশ্বাস কিন্তু কোনো দৃঢ় প্রমাণের ভিত্তিতে হয় এমন নয়, স্রেফ অনুমানের ওপর গড়ে উঠছে এ ধরনের বিশ্বাস। আমি যখন কোনো ধর্মীয় বই পড়তাম, তখন সেগুলোর প্রতি আমার কোনো পক্ষপাতিত্ব থাকত না। তবে আমার উদ্দেশ্য থাকত তা থেকে ভুল ত্রুটি বের করা। এর ফলে আমি আমার উদ্দেশ্যের প্রতি অটল থাকতে পারতাম। আমি কোরআনের পেপার ব্যাক অনুবাদটি পেয়েছিলাম বিনামূল্যে। একদিন দেখলাম এমবিএর কিছু ছেলে কোরআন বিলি করছে। আমি জানতে চাইলাম এগুলো কি ফ্রি? তারা হ্যাঁ সূচক জবাব দিলে আমি একটা নিয়ে রওনা দিলাম। এসব বইয়ের প্রতি আমার বিন্দুমাত্র আগ্রহ ছিল না, কেবল ফ্রি পেয়েছিলাম বলে নিয়েছিলাম। তবে আমার উদ্দেশ্য ছিল বইটা পড়ে আরও কিছু খুঁত যদি পাওয়া যায় তবে ধর্মটির বিরুদ্ধে ব্যবহার করা যাবে। আমি যে কপিটা পেয়েছিলাম সেটির পাতাগুলো মলিন হয়ে গিয়েছিল, অনেক পুরনো ছিল সেটি। কিন্তু আমি যতই পড়তে থাকলাম ততই বশীভূত হতে লাগলাম। আমি আগে যেসব ধর্মীয় গ্রন্থ পড়েছি তা থেকে এটা সম্পূর্ণ ভিন্ন। আমি অর্থ সহজে বুঝতে পারছিলাম, সব কিছুই ছিল স্পষ্ট। আমার মনে পড়ল আমার এক বন্ধু যখন আমাকে ইসলামে আল্লাহ কেমন তা বোঝাচ্ছিল আমি রেগে গিয়েছিলাম। কিন্তু এবার পাতার পর পাতা উল্টে অনেক জায়গায় দেখতে পেলাম তাতে স্পষ্টভাবে বলা হয়েছে অবশ্যই আল্লাহ ক্ষমাশীল দয়াময়। মনে হলো পবিত্র কোরআন সরাসরি আমার সাথে কথা বলছে, আমার জীবনের সাথে জড়িয়ে আছে। এটা একটা পুরনো গ্রন্থ কিন্তু পুরোপুরি প্রাসঙ্গিক। এর কাব্যিকতা, কল্পনা শক্তি এবং যেভাবে বার্তা পৌঁছে দেয় তা আমাকে অন্তর থেকে নাড়া দিল। এর অভূতপূর্ব সৌন্দর্য আমি আগে কখনোই টের পাইনি। মরুভূমির দমকা হাওয়া যেন সবকিছু উল্টে দিল। মনে হলো আমি যেন কিছু একটার জন্য দৌড়াচ্ছি। কোরআন আমার বোধ শক্তিতে প্রতিক্রিয়া সৃষ্টি করল। নির্দেশনাবলী দেখে তারপর আমাকে চিন্তা করতে, ভাবতে, বিবেচনা করতে বলল। এটা অন্ধবিশ্বাস প্রত্যাখ্যান করে কিন্তু যুক্তি ও বুদ্ধিবৃত্তিকে উৎসাহিত করে। কোরআন মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, স্রষ্টাকে স্বীকার করে নিতে বলে, সেই সাথে আধুনিকতা, মানবিকতা, সহমর্মিতার কথা বলে। পরে আমি মুসলমান হই। অধ্যাপক ডক্টর গ্যারি মিলার বলেন, আমি একদিন কোরআন সংগ্রহ করে তা পড়া শুরু করলাম। প্রথমে ভেবেছিলাম কোরআন নাজিল হয়েছিল আরবের মরুচারীদের মধ্যে, তাই এতে নিশ্চয়ই মরুভূমির সম্পর্কে কথা থাকবে। কোরআন নাজিল হয়েছিল 1400 বছর আগে, তাই খুব সহজেই এতে অনেক ভুল খুঁজে পাব ও সেসব ভুল মুসলিমদের সামনে তুলে ধরব। কিন্তু কোরআন পড়ার পরে বুঝলাম আমার এসব ধারণা ঠিক নয়, বরং আমি অনেক আকর্ষণীয় তথ্য পেলাম। বিশেষ করে সূরা নিসার 82 নম্বর আয়াতটি আমাকে গভীর ভাবনায় নিমজ্জিত করে। সেখানে আল্লাহ বলেন, এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নাজিল হতো তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য দেখা যেত। এরপর আরও গভীরভাবে কোরআন অধ্যয়ন করলেন গ্যারি মিলার, আর তার এই অধ্যয়নই তাকে নিয়ে গেল ইসলামের পথে। ইসলামের দোষ খুঁজতে গিয়ে তিনি হয়ে গেলেন একজন মুসলিম তথা মহাসত্যের কাছে সমর্পিত একজন। তিনি বলেছেন, আমি খুব বিস্মিত হয়েছি যে কোরআনের ঈসা আলাইহিসসালামের মাতা মারিয়ামের নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এই সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না। পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মাত্র 5 বার এসেছে।